পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোন দোয়া এবং কোন ওজিফা পাঠ করবেন? দর্শক, আমরা অনেকে আছে পবিত্র ফজর এবং পবিত্র মাগরিবের নামাজের পরে কোন দোয়া পড়ব, কোন তাসবিহ তাহলিল পড়ব আমরা অনেকে জানি না। নামাজের সালাম ফিরানোর সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পাঠ করতেন আল্লাহু আকবার, অতঃপর তিনি আস্তাগফিরুল্লাহ মোট তিনবার পাঠ করতেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আস্তাগফিরুল্লাহ তিনবার পড়ার পরে তিনি এই দোয়াটা মাত্র একবার পাঠ করতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। অতঃপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি নামাজ শেষ করে এই বাক্যগুলো পড়বে ওই ব্যক্তি কখনোই ব্যর্থ হবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ পবিত্র ফজর এবং পবিত্র আসর অথবা পবিত্র মাগরিব অথবা পাঁচ ওয়াক্ত নামাজের পরে অবশ্যই আপনারা সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, অতঃপর আল্লাহু আকবার 34 বার আপনি যদি পড়েন, মহান রব্বুল আলামিন তিনি আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। আর শুধু তাই নয়, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার পড়বে এবং আল্লাহু আকবার 33 বার পড়বে, এই হলো মোট 99 বার। দর্শক, এখানে হচ্ছে মোট 99 বার। অতঃপর 100 বার পূরণ করার জন্য যেই ব্যক্তি কিনা এই দোয়াটা পাঠ করবে ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ খাতা, জীবনে সে যত গুনাহ করেছে, জেনা গুনাহ যত গুনাহ করেছে, সমস্ত গুনাহ খাতা মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন। সহিহ মুসলিম শরীফের হাদিস। দর্শক, যে ব্যক্তি সুবহানাল্লাহ পড়বে 33 বার এবং আলহামদুলিল্লাহ পড়বে 33 বার, অতঃপর আল্লাহু আকবার 33 বার, এই হচ্ছে মোট 99 বার। অতঃপর 100 বার পূরণ করার জন্য যে ব্যক্তি কিনা এই ছোট্ট দোয়াটা পড়বে ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ খাতা রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মাফ করে দিবেন। দর্শক, দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। অতঃপর আপনারা এই দোয়াটা মাত্র 100 বার পাঠ করবেন। দর্শক, এই দোয়াটার ফজিলত আপনারা জানলে অবাক হয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় পবিত্র ফজর এবং পবিত্র মাগরিবের নামাজের পর 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মাত্র এই দোয়াটা পড়বে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যেই ব্যক্তি কিনা এই দোয়াটা পড়বে রব্বুল আলামিন ওই ব্যক্তিকে কিয়ামতের দিন একটা উপহার দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যে ব্যক্তি কিনা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে 100 বার, মাত্র 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, ওই ব্যক্তির জীবনে সে যত গুনাহ করেছে, কবিরা সগিরা, ইচ্ছা অনিচ্ছা, জানা ওয়াজানা, শিরক বেদাত, ছোট বড়, সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিস আল্লাহর হাবিব তিনি বলে দিয়েছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ খাতা মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন। অতঃপর আপনারা এই তাসবিহটা পড়বেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই তাসবিহটার ফজিলত আপনারা জানলে আরও বেশি অবাক হয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কিনা আল্লাহুম্মা আজিরনি মিনান্নার পর্বে পবিত্র ফজরের নামাজের পরে, আর ওই ব্যক্তি যদি পবিত্র মাগরিব নামাজের পূর্বে ওই ব্যক্তির যদি মৃত্যু হয়, রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। এবং যে ব্যক্তি পবিত্র মাগরিবের নামাজের পরে আল্লাহুম্মা আজিরনি মিনান্নার পর্বে ওই ব্যক্তি পবিত্র ফজরের পূর্বে ওই ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে জান্নাতকে ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অতঃপর সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। যে ব্যক্তি কিনা এই দোয়াটা পড়বে, ওই ব্যক্তি যদি ওই দিন যদি মৃত্যুবরণ করে, রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে জান্নাতকে ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ। দর্শক, কোনোভাবেই আপনারা এই দোয়াটা মিস করবেন না। আপনারা অনেকে আছেন আরবি উচ্চারণ দেখে দেখে পড়তে পারেন না, এই জন্য দর্শক এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে। আপনারা যারা আরবি উচ্চারণ দেখে দেখে পড়তে পারেন না, অবশ্যই আপনারা বাংলা উচ্চারণটি ভিডিওটি স্কিপ করে আপনারা বাংলা উচ্চারণটি খুব সহজভাবে আপনারা শিখতে পারবেন। দর্শক, চলুন সহি শুদ্ধভাবে আমরা এই ইস্তেগফারটি আমরা শিখে নিই। দর্শক, ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটা পড়ার মাধ্যমে রব্বুল আলামিন তিনি আপনার উপর জান্নাতকে ওয়াজিব করে দিবেন। আমি আপনাদেরকে খুব ছোট্ট ছোট্ট যে দোয়াগুলো আপনারা খুব সহজভাবে শিখতে পারবেন, তারপরে আমি আপনাদেরকে আরও কিছু বাছাইকৃত যে দোয়াগুলো আপনারা খুব সহজভাবে মুখস্থ করতে পারবেন, আমি ওই দোয়াগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দর্শক, যে ব্যক্তি কিনা এই দোয়াটা পড়বে, ওই ব্যক্তি রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন। দর্শক, আমরা কিন্তু আমাদের এই জীবনে আমরা অনেক গুনাহ করেছি জেনে না বুঝে। মনে রাখতে হবে, আল্লাহ তাআলার কাছে আমরা যদি তাওবা ইস্তেগফার করি, অবশ্যই মহান রব্বুল আলামিন তিনি আমাদেরকে মাফ করবেন। কেননা আল্লাহ তাআলা কিন্তু বান্দাকে মাফ করতে ভালোবাসেন। বান্দা যতই বড়ই গুনাহ করুক না কেন, যদি বান্দা খাঁটি মনে আল্লাহর কাছে যদি মাপ চায়, অবশ্যই মহান রব্বুল আলামিন তিনি হচ্ছেন দয়াশীল, তিনি হচ্ছেন গফফার, তিনি হচ্ছেন সাত্তার, তিনি অবশ্যই বান্দাকে মাফ করেই দিবেন। সুবহানাল্লাহ। দর্শক, অবশ্যই আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, ওই ব্যক্তি জান্নাত প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। অর্থাৎ ওই ব্যক্তি মৃত্যু, তার মৃত্যুটাই বাধা, ওই ব্যক্তি মৃত্যু বরণ করতে দেরি রব্বুল আলামিন ওই ব্যক্তিকে স্পেশাল ভাবে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। অতঃপর আপনারা কি করবেন, সকাল সন্ধ্যায় সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস যদি মাত্র তিনবার যদি পাঠ করেন, অবশ্যই মহান রব্বুল আলামিন তিনি আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবেন, তিনি আপনার দুনিয়ার সমস্ত কাজকে তিনি সহজ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতঃপর আপনারা এই দুরূদ শরীফ পড়বেন, যে কোনো দুরূদ শরীফ, আমরা দুরূদ ইব্রাহিম, দুরূদ উম্মি, যে কোনো দুরূদ শরীফ পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। অতঃপর আপনারা আরেকটা দোয়া পড়তে পারেন, এই দোয়াটা পড়তে পারেন। না, এই দোয়াটা একটু বড় কঠিন হয়ে যায়, আমি আপনাদেরকে আরো সহজ সহজ ছোট ছোট দোয়াগুলো বলে দিচ্ছি। দর্শক, এই দোয়াটা পড়তে পারেন, রব্বুল আলামিন তিনি আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। এখানে এই যে আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি কিনা এই দোয়াটা পড়বে রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দর্শক, আমরা কেই বা না চাই জান্নাতের মধ্যে যাওয়ার জন্য। যদি আপনি জান্নাত পাইতে চান, যদি আপনি জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চান, অবশ্যই আপনারা এই দোয়াটা পাঠ করবেন। দোয়াটা হচ্ছে রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। যে ব্যক্তি কিনা এই ছোট্ট দোয়াটা পড়বে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাতবার এই দোয়াটা পড়বে ওই ব্যক্তিকে রব্বুল আলামিন, আমি আপনাদেরকে ফজিলতটা দেখাই, ওই ব্যক্তিকে রব্বুল আলামিন ওই ব্যক্তির সমস্ত দুশ্চিন্তা, চিন্তা, সমস্যা মিটিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যত বড় বিপদ থাকুক, আপনি যত বড় বিপদের মধ্যে থাকেন না কেন, আপনার দেওয়ালের মধ্যে পিঠ ঠেকে গেছে, আপনি চক্ষু বন্ধ করে আসমানের দিকে তাকিয়ে আপনি এই দোয়াটা পড়ুন, আপনার দুনিয়ার সমস্ত কাজ, দুনিয়ার সমস্ত বিপদ রব্বুল আলামিন দূর করে দিবেন। শত্রুর হাত থেকে রব্বুল আলামিন তিনি আপনাকে নিজে, তিনি আপনাকে বাঁচিয়ে রাখবেন, তিনি আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক, আরো কিছু গুরুত্বপূর্ণ দোয়া আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই এই দোয়াটা পড়বেন, এইটা কোনোভাবে মিস করবেন না। দর্শক, আপনারা নামাজের পরে এই মুনাজাত ধরে আপনারা এই দোয়াগুলো আপনারা যদি পড়েন, আপনার সকল গুনাহ খাতা রব্বুল আলামিন মাফ করে দিবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা আপনারা মুনাজাতের মধ্যে পড়ার চেষ্টা করবেন। অতঃপর আরো কিছু দোয়া পড়তে পারেন। দর্শক, তওবা কবুল হবে। আপনি জীবনে গুনাহ করছেন, আল্লাহর কাছে মাফ চাইবেন কি বলে, আপনি এই দোয়াটা যদি পড়েন, রব্বুল আলামিন তিনি আপনার সকল কাজ সহজ করে দিবেন, সকল দোয়া কবুল করবেন এবং আপনার তওবাকে রব্বুল আলামিন কবুল করবেন। দর্শক, দোয়াটা হচ্ছে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। দর্শক, এখানে এই দোয়াটার বাংলা উচ্চারণ দেওয়া আছে। অতঃপর আপনারা আরও কিছু দোয়া পড়তে পারেন। আপনি আপনার বাবার কবরের পাশে দাঁড়িয়ে আপনি এই দোয়াটা যদি পড়েন, রব্বুল আলামিন তিনি আপনার বাবার কবর আযাব, মায়ের কবর আযাব মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দর্শক, মনে রাখবেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে কোন ইমাম সাহেব, পীর সাহেব, খতিব সাহেব যদি দোয়া করে, এই দোয়া কবুল হবে কোনো গ্যারান্টি নাই। কবুল হইতে পারে, নাও হইতে পারে। কোরআন এবং হাদিসে কোনো গ্যারান্টি দেয় নাই। কিন্তু কোরআন এবং হাদিসে অসংখ্য আয়াত এবং অসংখ্য হাদিসের মধ্যে গ্যারান্টি আছে, যদি পিতা মাতা যদি সন্তানের জন্য যদি দোয়া করে, ওই দোয়া রব্বুল আলামিন ফিরিয়ে দেন না, এবং সন্তান যদি ওই পিতা মাতার জন্য যদি দোয়া করে, এই দোয়া মহান রব্বুল আলামিন কখনই ফিরিয়ে দেন না। অবশ্যই আপনারা পিতা মাতার জন্য রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীর এই দোয়াটি পড়বেন। অতঃপর সকাল সন্ধ্যায় কোন দোয়া পড়বেন? পবিত্র ফজর এবং পবিত্র মাগরিবের নামাজের পরে এই দোয়াটি কখনই মিস করবেন না। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি পড়বে তার গুনাহসমূহের পরিমাণ যদিও সমুদ্রের ফেনারাশি পরিমাণও যদি হয়, তাও রব্বুল আলামিন কিন্তু মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দর্শক মনে রাখবেন, আমার মা বাবা শুধু জন্ম দিয়েছেন আমাকে, আর কোনো কিছু করেন না, কিন্তু যে আল্লাহ তাআলা তিনি আমাকে পাও দিয়েছেন, হাত দিয়েছেন, চক্ষু দিয়েছেন, এত দামি দামি জিনিসপত্র আল্লাহ তাআলা আমাকে দান করেছেন, ওই আল্লাহ তাআলা কিন্তু তিনি আমাদেরকে অনেক ভালোবাসেন। তবে বিষয়টা হচ্ছে আল্লাহর কাছে আপনি এই দোয়াগুলা বেশি বেশি করে পাঠ করবেন, আল্লাহ তাআলার কাছে মাপ চাইবেন, তাওবা করবেন, ইস্তেগফার করবেন এবং তাহাজ্জুদ নামাজ পড়বেন। অবশ্যই রব্বুল আলামিন তিনি আপনার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দিবেন। যে ব্যক্তি কিনা 10 বার এই দোয়াটা পড়বে, ওই ব্যক্তি 40 লক্ষ নেকির মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। দর্শক, দোয়াটা হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।